শুক্রবার কেরালা অলস্টার্সের বিরুদ্ধে প্রদর্শনী ম্যাচ খেলতে নেমেছিল মহমেডান স্পোর্টিং। এই প্রদর্শনী ম্যাচের দুটি উদ্দেশ্য ছিল। একদিকে ওয়ানাড়ে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ তহবিলে সাহায্য করা, অন্যদিকে আইএসএলের জন্য দল কতটা তৈরি, তা দেখে নেওয়া। মরশুমের প্রথম ম্যাচ কেমন খেলল আইএসএলের সিনিয়র দল? দলের খেলায় সন্তুষ্ট মহমেডান ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস ও কোচ আন্দ্রে চেরনিশভ। আইএসএলের জন্য দল কতটা তৈরি, শুনে নিন দীপেন্দু ও চেরনিশভের মুখে।
ম্যাচ হলো। আজকের ম্যাচটা প্রথম ম্যাচ, যেখানে আমাদের প্লেয়াররা দুটো ভাগে খেলেছে। একটা টিম 60 মিনিট খেলেছে আর একটা টিম 30 মিনিট খেলেছে। ভালো প্লেয়াররা ভালো ফুটবল খেলেছে, আরও বেশি গোল হতো, কিন্তু মাঠে জল ছিল এবং ধরো এত বৃষ্টি হওয়ার পরেও আমরা ম্যাচটা খেলতে পেরেছি, কেন একটা ভালো রিজনের জন্য আমরা এই ম্যাচটা এসেছি খেলতে। সেই কাজটা আমরা সঠিকভাবে করতে পেরেছি। সাথে আমাদের প্লেয়ারদের দেখেছি এবং তারা ভালো ফুটবল খেলেছে এবং কালকে প্র্যাকটিস করে পরশু দিন আবার আমরা একটা ম্যাচ খেলবো মালাপুরাম এফসি বা অন্য এফসির সাথে।
এটা কতটা চ্যালেঞ্জিং হবে?
চ্যালেঞ্জিং কেন, এই ম্যাচে ম্যাচ আমরা সব প্লেয়ারকে দেখলাম, বিদেশি প্লেয়ার বিশেষ করে ফ্রাঙ্কা, সিজার কাদেরিকে দেখলাম। এছাড়াও নতুন যে খেলোয়াড়রা আমাদের টিমে এসছে তাদেরকে দেখার ছিল। আমাদের টিম ভালো, মানে আমাদের প্রস্তুতি ভালো হয়েছে এবং এই ম্যাচটা দরকার ছিল। এই আইএসএল 16 তারিখ শুরু হবে, তার আগে আরও কিছু ম্যাচ আমরা খেলবো, কিন্তু একটা অন্য পরিবেশ, অন্য মাঠে এসে খেলা, এটা টিমের পক্ষে ভালো।
Coach, despite of the tough situation, ground, everything over here, the team played very good game. So what are your comments on it?
Look, we want to play our style like last season with nice football, with many nice actions, with short passes, with combinations. But sometimes you cannot do this because about weather, about ground, and today we cannot watch this nice football. But sometimes when situation is like that, you need to show your character. You need to show how you are strong, how you can running without the ball, how you can fighting against this another team. And today I saw this from my players. They show they have strong character. They want to work, they want to win, they want to go in any situation on the ground. This is really very important, and this is win. It's really good for us.
Thank you.